Hello student, welcome to my channel. আজকের আমি political science class 12-এর chapter 1-এর একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। political science এর ক্লাস 12-এর 2025 সালে অর্থাৎ এবছরের একটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, জাতীয় শক্তি কাকে বলে এবং জাতীয় শক্তির উপাদানগুলি আলোচনা করো। জাতীয় শক্তি অর্থাৎ কোনো দেশ বা দেশের যে শক্তি, সেই শক্তিকে আমরা বলে থাকি জাতীয় শক্তি। তো এই জাতীয় শক্তি কাকে বলে এবং জাতীয় শক্তির উপাদানগুলি আলোচনা করো। তো প্রথমেই আমরা জানব জাতীয় শক্তি কাকে বলে। এখানে বলছে অন্যের আচরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে শক্তি বলে। অন্যের আচরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে বলে শক্তি। অর্থাৎ আমরা যখন অন্যের আচরণকে নিয়ন্ত্রণ করতে পারি বা প্রভাবিত করতে পারি তখন তাকে বলা হয় জাতীয় শক্তি। তাহলে জাতীয় শক্তি কি? অন্যের আচরণ নিয়ন্ত্রণ করা বা প্রভাবিত করাকে বলা হয় শক্তি। অনুরূপভাবে কোনো রাষ্ট্র বা জাতি যখন অন্য রাষ্ট্রের কাজ কর্মকে প্রভাবিত করে বা নিয়ন্ত্রণ করে তখন তাকে বলে জাতীয় শক্তি। তাহলে কি হলো না, শক্তি কি না অন্যের আচরণকে নিয়ন্ত্রণ করা বা প্রভাবিত করা। ঠিক অনুরূপভাবে যখন কোনো দেশ বা কোনো রাষ্ট্র অন্য জাতি বা অন্য রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, প্রভাবিত করে, তাদের যে কাজকর্ম সেই কাজকর্মকে কন্ট্রোল করে, তখন সেই যে শক্তি, সেই শক্তিকে বলা হয় জাতীয় শক্তি। তাহলে জাতীয় শক্তি কি হলো না, যখন কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের কাজকর্মকে নিয়ন্ত্রণ করে বা প্রভাবিত করে তখন তাকে বলা হয় জাতীয় শক্তি। যেমন ভারতবর্ষ বা বিভিন্ন শক্তিশালী দেশ, যেমন হচ্ছে আমেরিকা, রাশিয়া, এই সমস্ত বিভিন্ন শক্তিশালী দেশগুলো অনেক সময় দেখা যায় যে অন্য রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, অন্য রাষ্ট্রকে প্রভাবিত করে। বা আমরা যদি দেখি 1947 সালের আগে যখন ভারত স্বাধীন হয়নি তখন ইংল্যান্ড কি না আমাদের এই ভারতবর্ষকে কি করত, নিয়ন্ত্রণ করত, আমাদের এই ভারতবর্ষকে কন্ট্রোল করত। তো এই যে ইংল্যান্ড ভারতবর্ষকে কন্ট্রোল করছে, ইংল্যান্ডের এই যে শক্তি, এটাকে বলা হচ্ছে জাতীয় শক্তি। ঠিক অনুরূপভাবে বর্তমানে শক্তিশালী যে সমস্ত দেশ আছে, যেমন আমেরিকা, রাশিয়া, এই সমস্ত দেশ, বিশেষত আমেরিকা, দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন কম ক্ষমতা সম্পন্ন দেশগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে থাকে। তো এই যে নিয়ন্ত্রণ করছে, এই যে শক্তি, এই শক্তিকে বলা হচ্ছে জাতীয় শক্তি।
এবার আমরা জানব যে জাতীয় শক্তির উপাদানগুলি কি কি। জাতীয় শক্তির উপাদান, প্রথম উপাদান কি বলছে? ভৌগোলিক উপাদান। এখানে ভৌগোলিক স্পেলিংটা ভুল আছে, ভৌকার গ লস্বইকা হবে, ভৌগোলিক উপাদান। তো জাতীয় শক্তির প্রথম উপাদান হচ্ছে কি? ভৌগোলিক উপাদান। অর্থাৎ সেই দেশ বা কোনো দেশের শক্তি নির্ভর করে তার ভৌগোলিক অবস্থানের উপর। অনেক সময় দেখা যায় যে সেই দেশের ভৌগোলিক অবস্থা এমন একটা পরিস্থিতিতে, যেমন যদি আমরা দেখতে পাই যে জাপানের যে ভৌগোলিক অবস্থা, যে সেখানে আমরা জানি যে প্রায় সময় সেখানে কিন্তু ভূমিকম্প হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি এখন বর্তমানে জাপান যতটা উন্নত, যদি সেখানে এই প্রায় সময় ভূমিকম্প যদি না হতো তাহলে কিন্তু জাপান আরও অনেক বেশি উন্নত হতো, হ্যাঁ, আরও অনেক বেশি ডেভেলপ করতো। তার কারণ তার ভৌগোলিক অবস্থা বা ভৌগোলিক যে পরিস্থিতি এমন একটা পরিস্থিতি যার ফলে সে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। ঠিক তেমনভাবে বিভিন্ন দেশ আছে, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র যদি বলা হয়, সেই যুক্তরাষ্ট্রের চারিদিকে সে এমন একটা ভৌগোলিক পরিস্থিতিতে বা ভৌগোলিক সিচুয়েশানে বা ভৌগোলিক অবস্থানে রয়েছে যে তার চারপাশ থেকে তাকে আক্রমণ করা, তার চারপাশে হচ্ছে বিভিন্ন সাগর, সমুদ্র, এর ফলে কি হচ্ছে তাকে আক্রমণ করা হচ্ছে কঠিন হয়ে দাঁড়ায়। তো এটা হচ্ছে সেই দেশের জন্য একটা শক্তি, অর্থাৎ তাকে সহজে আক্রমণ করতে পারবে না। এই যে ভৌগোলিক অবস্থান বা ভৌগোলিক যে পরিবেশ পরিস্থিতি, এটা কিন্তু জাতীয় শক্তির একটা উপাদান। তারপর দ্বিতীয় উপাদান কি? প্রাকৃতিক সম্পদ সমূহ। প্রাকৃতিক সম্পদ, বিভিন্ন দেশের প্রাকৃতিক সম্পদ, যেমন হচ্ছে যদি বলা যায় যে কয়লা বা খনিজ তেল, বিভিন্ন দেশের যে সমস্ত প্রাকৃতিক সম্পদ আছে সেই সম্পদ যে দেশে যত পরিমাণ বেশি সেই দেশ কিন্তু তত বেশি শক্তিশালী, তত বেশি উন্নত। যেমন হচ্ছে যদি আমরা দেখি আরব অর্থাৎ আরব, সৌদি আরব, এই সমস্ত কান্ট্রিগুলো তাদের প্রাকৃতিক যে সম্পদ যেমন হচ্ছে তেল, হ্যাঁ, আরব বা সৌদি আরব এই দেশগুলো কি না তাদের মূল যে আর্থিক যে মানে আর্থিক দিক থেকে তারা এত স্বাবলম্বী, তার কারণ হচ্ছে তাদের দেশে প্রচুর পরিমাণে তেল, খনিজ তেল উৎপন্ন হয়। এই যে পেট্রোল বর্তমানে সবথেকে বেশি উৎপন্ন হয় ওই সমস্ত দেশ থেকে।
তো যে দেশের খনিজ সম্পদ বা প্রাকৃতিক যে সমস্ত সম্পদ যত বেশি, সেই দেশ কিন্তু তত বেশি উন্নত হয়ে থাকে। যেমন যদি আমরা ভারতবর্ষের কথা ভাবি, তাহলে ভারতবর্ষের প্রাকৃতিক পরিবেশ, ভারতবর্ষের প্রাকৃতিক, আজকের দিনে যদি আমরা একটু চিন্তা করি যে ভারতবর্ষ বিভিন্ন সময় ভারতবর্ষে বিভিন্ন মানে রাজারা আক্রমণ করেছে। তার কারণ হচ্ছে কি না, ভারতবর্ষের প্রাকৃতিক পরিবেশ এতটাই ভালো যে সেখানে বিভিন্ন সেটাকে কাজে লাগিয়ে আরও বেশি ডেভেলপ করা যাবে। তো সেই জন্য বিভিন্ন সময় দেখা যায় যে ভারতবর্ষকে বিভিন্ন সময় আক্রমণ, ভারতবর্ষের উপরে আক্রমণ হয়েছে। তো এই যে প্রাকৃতিক পরিবেশ, যে দেশে যত বেশি কয়লা, খনিজ তেল থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক যে সমস্ত সম্পদ, সেই সম্পদ যত বেশি পাওয়া যাবে। যদি আমরা একটু আগেই আরেকটু চিন্তা করি যে আমাদের দেশে মানে এই যে কাশ্মীরকে নিয়ে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন চীন এবং অন্যান্য দেশের মধ্যে কাশ্মীরকে নিয়ে দ্বন্দ্ব দেখা যায়। তার কারণ কি? কাশ্মীরের যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তো সেই দেশ যদি তারা নিতে পারে, যেমন যদি আমরা বলি যে চীন সবসময় কি কাশ্মীরের একটা অংশ নিতে চাইছে, কারণ কি, যদি সে নিতে পারে তাহলে কিন্তু সেখানে এই যে পর্যটন শিল্প, তারা কিন্তু আরও বেশি ডেভেলপ করতে পারবে, কারণ সেখানে মানুষ ঘুরতে যাবে। ফলে কি হচ্ছে না, তাদের আর্থিক যে সম্পত্তি সেটা কিন্তু বাড়তে থাকবে। এই যে প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক যে সিচুয়েশান, প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদ যে দেশে যত বেশি হবে সেই দেশ কিন্তু তত শক্তিশালী হতে পারবে। তারপর তৃতীয় কি না, জনসংখ্যা। জনসংখ্যা হচ্ছে কি জাতীয় শক্তির একটা বড় উপাদান। জনসংখ্যা অর্থাৎ যে দেশের জনসংখ্যা যত বেশি হবে সেই দেশ কিন্তু অনেক সময় তত বেশি উন্নত হবে। তার কারণ কি, সেই দেশ বিভিন্ন সময় কি হবে না, সেই দেশের জনসংখ্যা বেশি হওয়ার জন্য সামরিক দিক থেকে অনেক বেশি তারা উন্নত হতে পারবে। অর্থাৎ বেশি মানুষ বা বেশি জনসংখ্যা হওয়ার জন্য সামরিক দিকটাকে তারা অনেক বেশি শক্তিশালী করতে পারবে। তাছাড়া বিভিন্ন সময় দেখা যায় যে জনসংখ্যা বেশি হওয়ার জন্য কি হয় না, প্রচুর পরিমাণে কাজের যে অনেক সময় দেখা যায় যে কাজের যে সন্ধান বা কাজকর্ম কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে অনেক বেশি সংখ্যক মানুষ পাওয়া যায়, যার ফলে কি হচ্ছে সেই জনসংখ্যা অর্থাৎ যত পরিমাণ জনসংখ্যা সেই জনসংখ্যা যত বেশি মানে কাজ করবে বা কাজ করার ক্ষমতা থাকবে তাদের মধ্যে, তত কিন্তু সেই দেশ আর্থিক দিক থেকে তত বেশি স্বাবলম্বী হবে। অর্থাৎ কোনো দেশের জনসংখ্যা যদি বেশি হয় তাহলে সেই দেশ তাদের যে কাজকর্ম অর্থাৎ প্রচুর পরিমাণে জনসংখ্যা এবং সেই জনসংখ্যা কি করছে না, সেই জনগণ আর্থিক দিক থেকে সেই দেশকে উন্নত করছে তাদের কাজের মাধ্যমে, প্রচুর পরিমাণে কাজকর্ম করতে পারছে, সেই কাজকর্মের মাধ্যমে কিন্তু জাতীয় শক্তি কিন্তু সেই দেশের বেড়ে যাচ্ছে। তারপর চতুর্থত কি বলছে না মতাদর্শ। মতাদর্শ কি না বিভিন্ন সময় দেখা গেছে যে যদি আমরা বিভিন্ন দেশের ইতিহাস দেখি তাহলে দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন দেশ মতাদর্শের জন্য সেই দেশ কিন্তু অনেক সময় সেই দেশে বিপ্লব ঘটেছে এবং সেই দেশ আরও শক্তিশালী হয়েছে। যেমন মার্ক্সবাদ, লেনিনবাদ বা মাওবাদ, এই যে বর্তমানে চীন যে এত উন্নত তার কারণ কি না সেই দেশের যে মতাদর্শ মাওবাদ, সেই মতাদর্শ সেই দেশকে আরও উন্নত করতে, আরও বেশি বিপ্লব ঘটাতে। যদি আমরা দেখি যে শিল্প বিপ্লব থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ফরাসি বিপ্লব থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন দেশে যে বিপ্লবগুলো ঘটেছে সেগুলোর মূলে আছে, মানে সেগুলোর পেছনে আছে মূলত মতাদর্শ, একটা চিন্তা ভাবনা থেকে আরেকটা চিন্তা ভাবনায় প্রবেশ করা। এই চিন্তা ভাবনার ফলে অনেক সময় কি দেখা যায় না সেই দেশ আরও শক্তিশালী হয়ে ওঠে, হ্যাঁ শক্তিশালী হয়ে ওঠে এবং সেই শক্তি সেই দেশের জন্য একটা বড়, তাকে উন্নত করতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। তো মতাদর্শ হলো জাতীয় শক্তির একটা বড় উপাদান। তারপর পঞ্চম যে বিষয় সেটা হচ্ছে কি সামরিক ক্ষমতা। সামরিক ক্ষমতা একটু আগেই বললাম যে জনসংখ্যার ক্ষেত্রেও এই ব্যাপারটা আছে যে সামরিক ক্ষমতা, যে দেশের সামরিক ক্ষমতা যত বেশি, যদি আমরা রাশিয়া আমেরিকার কথা ভাবি বা বর্তমানে যদি আমরা ভারতবর্ষের কথা ভাবি তাহলে কিন্তু বর্তমানে ভারতবর্ষের সামরিক ক্ষমতা কিন্তু যথেষ্ট শক্তিশালী সামরিক দিক থেকে। বা যদি আমরা আমেরিকা বা রাশিয়া এই সমস্ত উন্নত দেশগুলো, বিশেষত আমেরিকা, দেখা যায় যে তারা সামরিক দিক থেকে অনেক বেশি উন্নত, শক্তিশালী এবং যার জন্য তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী হওয়ার জন্য কে না তাদেরকে সহজে কেউ আক্রমণ করতে পারে না, উল্টে তারা কিন্তু অন্য দেশকে আক্রমণ করতে পারে। বর্তমানে আমরা ভারতবর্ষের কথা যদি ভাবি, ভারতবর্ষ কিন্তু বর্তমানে সামরিক দিক থেকে অনেক উন্নত, অর্থাৎ সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী। তো এই সামরিক শক্তিশালী থাকার জন্য কোনো দেশ যদি সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী হয় তাহলে কিন্তু সেই দেশকে আক্রমণ করা সহজ হবে না, উল্টে সেই দেশ অন্য দেশকে মনে করলে প্রভাবিত করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, আক্রমণ করতে পারবে। এই যে সামরিক ক্ষমতা, এই সামরিক ক্ষমতা তাহলে কি হলো না জাতীয় শক্তির একটা বড় উপাদান। তারপর 6 নম্বর যে বিষয় সেটা হচ্ছে কি দেশপ্রেম। দেশপ্রেম অর্থাৎ কোনো দেশের মানুষের মধ্যে যদি দেশপ্রেমে তাদের মধ্যে যদি প্রকটভাবে থাকে দেশপ্রেম, তাহলে কিন্তু সেই দেশ অনেক বেশি শক্তিশালী হবে। আমরা জানি একতাই হচ্ছে বল, অর্থাৎ যদি 10 জন মানুষ এক হয়ে থাকে তাহলে কিন্তু সেই 10 জন মানুষকে কোনোভাবে কন্ট্রোল করা যাবে না বা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাবে না। ঠিক তেমনভাবে কোনো দেশের মানুষ যদি এক হয়ে থাকে, অর্থাৎ তাদের মধ্যে যদি অটুট বন্ধন থাকে, তাদের মধ্যে যদি দেশপ্রেম থাকে, দেশের প্রতি ভালোবাসা থাকে, তাহলে কিন্তু সেই দেশকে কন্ট্রোল করা বা সেই দেশকে নিয়ন্ত্রণ করা, সেই দেশের মানুষকে নিয়ন্ত্রণ করা কিন্তু সহজ হবে না। আজকের দিনে যদি আমরা ভাবি যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে কিসের জন্য, না দেশের মানুষ এক হয়েছিল, দেশপ্রেম জেগে উঠেছিল যে আমরা নিজেদের দেশ নিজেরা পরিচালনা করব, আমরা স্বাধীন হব। এই যে দেশপ্রেম, এই দেশপ্রেম কি করেছে না আজকের ভারতবর্ষকে এই জায়গায় এনেছে। তো এই দেশপ্রেম হচ্ছে কি না জাতীয় শক্তির একটা বড় মানে উপাদান। তারপর সপ্তম বা শেষ যে পয়েন্ট সেটা হচ্ছে কি আর্থিক উন্নতি। আমরা জানি আর্থিক উন্নতি জাতীয় শক্তির একটা বিশেষ বড় উপাদান, অর্থাৎ যে দেশ আর্থিক দিক থেকে যত বেশি স্বাবলম্বী বা আর্থিক দিক থেকে যত বেশি উন্নত, যারা আর্থিক যে সমস্ত বিষয় সেই সমস্ত বিষয়ে যারা যত বেশি ডেভেলপ, সেই দেশ কিন্তু তত বেশি উন্নত। আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন শক্তিশালী দেশগুলো, সেই সমস্ত শক্তিশালী দেশগুলো কিন্তু তাদের যেমন সামরিক দিক থেকে তারা অনেক বেশি উন্নত, তেমনভাবে তারা আর্থিক দিক থেকেও যদি আমরা আমেরিকার কথা ভাবি, আমেরিকা আজকের দিনে এত বেশি উন্নত তার কারণ সেখানে বিশেষত শিল্পভিত্তিক, অর্থাৎ শিল্পভিত্তিক হওয়ার জন্য তাদের আর্থিক যে দিক সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং, অর্থাৎ অনেক বেশি ডেভেলপ, আর্থিক দিক থেকে তারা অনেক বেশি সচ্ছল, যার জন্য তারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি উন্নত। আমাদের দেশও কিন্তু বর্তমানে আস্তে আস্তে অনেক বেশি উন্নত হচ্ছে, তার কারণ কি আর্থিক দিক থেকে আস্তে আস্তে অনেক বেশি সচ্ছল হচ্ছে। তো এই আর্থিক উন্নতি বা আর্থিক যে সম্পদ, সেই সম্পদ যে দেশে যত পরিমাণ বেশি হবে সেই দেশ কিন্তু তত বেশি শক্তিশালী হবে। তো এই যে বিষয়টা, এই বিষয়গুলো হচ্ছে বা এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো কি না জাতীয় শক্তি, অর্থাৎ সেই দেশের যে শক্তি, সেই শক্তি বাড়াতে কিন্তু অনেক বেশি সাহায্য করে থাকে। এই সম্পদ, এই বিষয়গুলো যদি কোনো দেশের, এবারে সমস্ত দেশের কিন্তু সমস্ত দিক থেকে উন্নত হয় না, মানে সমস্ত দেশের সমস্ত কিছু দেখা যায় না। যে দেশ বিভিন্ন সময় দেখা যায় যে কোনো দেশের সামরিক ক্ষমতা অনেক বেশি, কোনো দেশের আর্থিক দিক থেকে উন্নত, কোনো দেশ প্রাকৃতিক সম্পদের পরিমাণ অনেক বেশি। আবার অনেক সময় দেখা যায় যে বেশ কিছু দেশ আছে যারা বিভিন্ন দিক থেকে উন্নত। তো যে দেশ যে দেশের মধ্যে এই বিষয়গুলো বেশি লক্ষ্য করা যাবে সেই দেশ কিন্তু তত বেশি উন্নত হবে বা সেই দেশের উন্নতি তত বেশি হবে। তো এটাই হলো জাতীয় শক্তি বা কোনো রাষ্ট্রের যে শক্তি, সেই শক্তির ক্ষেত্রে বড় বড় ভূমিকা পালন করে থাকে এই বিষয়গুলো। তো এটাকেই বলা হচ্ছে জাতীয় শক্তি বা জাতীয় শক্তির উপাদান। এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি এবছর বলতে পারো আসতে চলেছে, তো সেই জন্য প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যদি তোমাদের মনে হয় তাহলে কিন্তু এই প্রশ্নটা খাতায় লিখে নিতে পারো। তো যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।